প্রিয় দর্শক, আপনারা কি একটা জিনিস কখনো খেয়াল করেছেন? ঢাকা শহরের বিভিন্ন এলাকার নামগুলো কেমন মজাদার না? কখনো কি ভেবে দেখেছেন এই নামগুলো রাখার কারণ কি? চলুন তবে সেই রহস্য ঘেঁটে দেখা যাক। গেন্ডারিয়া। ঢাকা শহরের একসময়কার বিখ্যাত এলাকা ছিল গ্র্যান্ড এরিয়া। সেই সময় জমিদার ও প্রভাবশালীরা এখানে থাকত বলে ইংরেজরা এই নাম দিয়েছিল। সেই নামটি বিকৃত হতে হতে হয়েছে গেন্ডারিয়া। তবে অনেকে এই থিওরিটি মানে না, তাদের কাছে রয়েছে অন্য আরেকটি থিওরি। একসময় ঢাকা শহরে প্রচুর পরিমাণে আখ হতো। ঢাকার স্থানীয়রা আখকে বলতো গ্যান্ডারি। মূলত একটু মোটা প্রজাতির আখকে বলা হতো গ্যান্ডারি। গ্যান্ডারিয়াতে সেই সময় প্রচুর পরিমাণে গ্যান্ডারির চাষ হতো। আঠারোশো পঁচাশি সালে সর্বপ্রথম সেখানে লোকজন থাকতে শুরু করে, আর এভাবেই ধীরে ধীরে এলাকাটির নাম হয়ে যায় গেন্ডারিয়া। নারিন্দা। নারিন্দা এলাকার আগের নাম ছিল নারায়ণদিয়া। দ্বীপের অপভ্রংশ হচ্ছে দিয়া। নারায়ণদিয়া অর্থ হচ্ছে নারায়ণের দ্বীপ। নারিন্দার চারপাশে নিচু অঞ্চল থাকায় সেই সময় বর্ষায় একে দ্বীপের মতো দেখাত। সেখান থেকেই নারিন্দা নামে প্রচলন। মালিবাগ। ঢাকা একসময় ছিল বাগানের শহর। বাগানের মালিকদের ছিল ব্যাপক কদর। এ কারণে ঢাকার বিভিন্ন জায়গার নামের শেষে বাগ শব্দটি রয়েছে। সে সময় মালিরা তাদের পরিবার নিয়ে যে এলাকায় থাকতেন সেটাই আজকের মালিবাগ। ধানমন্ডি। মন্ডি মূলত ফার্সি শব্দ, যার অর্থ হাটবাজার। ব্রিটিশ শাসনামলে ঢাকার সবচেয়ে বড় ধানের হাট বসত আজকের ধানমন্ডিতে। সে কারণেই এর নাম হয়ে যায় ধানমন্ডি। অথচ আজ ধানমন্ডি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। ঢাকার অন্যতম আধুনিক এলাকায় পরিণত হয়েছে এখন ধানমন্ডি। পিলখানা। পিলখানা নামটিও এসেছে ফার্সি ভাষা থেকে। ফার্সি ভাষায় পিল অর্থ হাতি আর খানা অর্থ জায়গা। তাহলে বুঝতেই পারছেন, পিলখানা মানে হাতি রাখার জায়গা। মুঘল শাসকদের খুব পছন্দের একটি খেলা ছিল হাতির লড়াই। তাই বিভিন্ন জায়গা থেকে হাতি এনে রাখা হতো ধানমন্ডির এক এলাকায়, যেটি লোকমুখে পরিচিতি পেয়ে যায় পিলখানা হিসেবে। হাতির ঝিল। পিলখানায় যেসব হাতি এখানে রাখা হতো তাদের গোসল করানো হতো যেই ঝিলে, সেটি আজ হাতির ঝিল নামে পরিচিত। ভূতের গলি। এলিফেন্টরোড ধরে হাতিরপুল আসার পথে একটু বামে গেলে পাওয়া যাবে একটি বিখ্যাত এলাকা। এলাকাটি বিখ্যাত তার অদ্ভুত নামের কারণে। নামটি হচ্ছে ভূতের গলি। যদিও গলিটিতে ভূত কিংবা ভূতের কোনো বাড়িও নেই। আসলে ব্যাপারটি হলো, ইংরেজ আমলে সেখানে থাকতেন একজন ইংরেজ সাহেব, যার নাম ছিল মিস্টার বুথ। ওই এলাকায় তিনি ছিলেন প্রথম কোনো ইংরেজ সাহেব, তাই তার নাম অনুসারে জায়গাটির নাম হয়েছিল বুথের গলি। কিন্তু বাঙালি যে নাম বিকৃত করতে খুব ভালোবাসে, তাই বুথের গলি হয়ে গেল ভূতের গলি।
মগবাজার। মগবাজার নামের রহস্য সমাধান করতে হলে আমাদের যেতে হবে ষোলোশো বিশ সালে। সেই সময় মগ অর্থাৎ মায়ানমারের সম্রাট ঢাকায় আক্রমণ করে বসে। এই ঘটনায় মুঘলরা যান ক্ষেপে। এরপর মুঘল সুবাদার ইসলাম খান মগদের তখনকার ঘাঁটি চট্টগ্রাম এলাকা জয় করেন। সেখানকার মগ শাসক মুকুট রায় ও তার অনুসারীরা ইসলাম ধর্ম গ্রহণ করলে ইসলাম খান তাদের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন। তাদেরকে ঢাকার একটি বিশেষ এলাকায় থাকার অনুমতিও দেন তিনি। সেই এলাকাটি আজ পরিচিত মগবাজার নামে। মিরপুর। ঢাকার রীতিমতো পাঁচ ভাগের এক ভাগ জায়গা মিরপুরের দখলে। এককালে এই এলাকায় থাকত মীর সাহেব। মিরপুর সম্পর্কে আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, পাকিস্তান আমলে এই এলাকায় মূলত অবাঙালিদের বসবাস ছিল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের অধিকাংশ এলাকা শত্রুমুক্ত হলেও মিরপুর ছিল ব্যতিক্রম। সবার শীর্ষে উনিশশো বাহাত্তর সালের একত্রিশ জানুয়ারি স্বাধীন হয় মিরপুর। তাই তো একে মুক্তিযুদ্ধের শেষ রণাঙ্গন বলা হয়। স্বামীবাগ নাম দেখে অতি উৎসাহী অনেকে হয়তো ভাবতে পারেন এই এলাকাটি এককালে জামাইদের তীর্থস্থান ছিল। এরকম অদ্ভুত কিছুই না আসলে। ত্রিপুরালিঙ্গ স্বামী নামক এক ধনী রাজনীতিবিদ এই এলাকায় থাকতেন। তিনি সবার কাছে স্বামীজি নামে পরিচিত ছিলেন। তার নামেই এলাকার নাম হয় স্বামীবাগ। গুলিস্তান। এককালে ঢাকার সবথেকে জনপ্রিয় সিনেমা হলের নাম ছিল গুলিস্তান সিনেমা হল। উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত সেই হলের নামেই সেই এলাকার নাম হয়ে যায় গুলিস্তান। সেই গুলিস্তান এলাকাটিকে সবাই এখন এক নামে চেনে। অথচ ঢাকা সিটি কর্পোরেশনের হোল্ডিংয়ের তালিকায় গুলিস্তান নামে কোনো জায়গার নামই নেই, বরং বইপত্রে এই এলাকার নাম বঙ্গবন্ধু এভিনিউ। গুলিস্তান শব্দটির অর্থ ফুলের বাগান। আজকের গুলিস্তানে ফুলের বাগান কিংবা সেই সিনেমা হল কোনোটি নেই, কিন্তু মানুষের মুখে মুখে নামটি রয়ে গেছে এত বছর পরেও। প্রিয় দর্শক, কোন এলাকার নামকরণের গল্পটি আপনাদের সবথেকে ভালো লেগেছে? এরকম আরও কোনো এলাকার ইন্টারেস্টিং নামের রহস্য জেনে থাকলে কমেন্টে শেয়ার করুন আমাদের সাথে।